আলো যেই তলে প্রতিফলিত হচ্ছে সেই তলটা যদি মসৃণ হয় তখন সেটাকে বলা হয় মসৃণ প্রতিফলক। কি বলা হয়? মসৃণ প্রতিফলক। আমরা কিন্তু প্রতিফলক ওয়ার্ডটা পড়ি নাই। প্রতিফলক ওয়ার্ডটা কি? এই যে আমি দেখাইলাম একটু আগে এরকম করে, এই যে জায়গাটাতে আলো এসে বাধাপ্রাপ্ত হচ্ছে, ঠিক আছে, ওই জায়গাটাকে বলা হয় প্রতিফলক বা বিভেদতল। আর একটু ক্লিয়ার করে বললে, এখন বলতেছে মসৃণ প্রতিফলক। তাহলে মসৃণ প্রতিফলক মানে কি হবে? যদি ওই প্রতিফলক পৃষ্ঠটা মসৃণ হয় তাহলে সেটা কি হবে? মসৃণ প্রতিফলক। সোজা সাপটা, যে আলোর প্রতিফলক পৃষ্ঠ যদি মসৃণ হয় তবে সেইটা হবে মসৃণ প্রতিফলক। আর যদি এরকম না হয়ে আমার মতো বাঁকা তারা এরকম এরকম হয় এবং তারপরে আলো এসে মনে করো এক এক জায়গায় যায় বাড়ি খাচ্ছে, তখন এইটা হবে অমসৃণ প্রতিফলক। তাহলে বোঝা গেল যে আলো ঠিক যেই জায়গাটাতে প্রতিফলিত হচ্ছে যদি ওই তলটা মসৃণ হয় তখন সেটাকে বলা হয় মসৃণ প্রতিফলক। আর যদি আলো যেই তলে বাধাপ্রাপ্ত হচ্ছে সেই তলটা যদি এরকম আঁকা বাঁকা হয়, ঘাততেরা টাইপের হয়, তখন সেইটাকে বলা হবে অমসৃণ প্রতিফলক। কেন বললাম এটা? কেন মসৃণ প্রতিফলক বললাম, কেন অমসৃণ প্রতিফলক বললাম? জাস্ট এইটুকুর জন্যই কি না, মনে রাখো এইটা। এবার একটা খেলা আছে, সেটা হচ্ছে মনে করো আলো যখন তুমি প্রেরণ করো জেনারেলি আলো কি কোনো সময় এক সরল রেখা বরাবর যায়, মানে একটা যায়, এরকম কোনো বিষয় আছে যে আলোর একটা লাইন এই একটা লাইন যাচ্ছে এরকম? এই যে এই রুমে এতগুলো লাইট লাগানো, ঠিক আছে, যদি এরকম হইতো আমার সামনে যে লাইট লাগানো ওইটা শুধু মানে একদম এই স্ট্রেট বরাবর আসবে, তাহলে কি হইতো পুরা লাইটটা মানে আমার উপর এখানে এসেই থাকতো, এইদিকে এইদিক কিছু দেখা যাইতো না। এই পাশে যেটা লাগানো ও যদি শুধু ওই বরাবরে যাইতো তাহলে একদম ডিরেক্ট ওইদিকে যাইতো, আশেপাশে দেখানো যাইতো না। কিন্তু আলো এইভাবে যায় না। এইটাকে বলা হয় কোয়ান্টাম প্যাকেট, ঠিক আছে, এটা এইচএসসি তে ভালো আছে, প্যাকেট বা গুচ্ছ। মূলত এটা হচ্ছে ফ্যাক্টর যে আলোক রশ্মিগুলা যে বের হয় এগুলা এক একটা কোয়ান্টাম প্যাকেট বা গুচ্ছ আকারে বের হয়, ঠিক আছে, ওকে। তার মানে যদি প্যাকেট আকারেই বের হয় তাহলে কি আমরা এটা বলতে পারি যে ওর মধ্যে একটা আলোক রশ্মি না অসংখ্য আলোক রশ্মি আছে, ঠিক? আচ্ছা, ধরো অসংখ্য আলোক রশ্মি আছে। এখন এই আলোক রশ্মিগুলা অনেকটা এরকম হয়, সমান্তরাল। কিসে বের হয়? আলোক রশ্মিগুলা সবসময় এই প্যাকেট থেকে সমান্তরালে বের হয়, ঠিক আছে। সমান্তরালে বের হইল, বের হওয়ার পরে এইটা মনে করো মসৃণ প্রতিফলক পৃষ্ঠ, মসৃণ, ওকে। সমান্তরালে বের হওয়ার পরে এরা এই তলে কি হবে? মসৃণ প্রতিফলকে প্রতিফলিত হবে। প্রতিফলিত হওয়ার পরে ঠিক এইরকম হবে, ঘটনাটা কি ঘটছে একটু দেখো। ঘটনা যেটা ঘটছে, এরা মানে এই যে আলোক উৎস থেকে যখন বের হয়েছে তখনও কেমন ছিল? সমান্তরাল। এবং এই যে মসৃণ তলে প্রতিফলিত হয়েছে, প্রতিফলিত হওয়ার পরে তখন কি হয়েছে? তখনও সমান্তরালই আছে। তখনও কেমন আছে? সমান্তরালই আছে, এটা বুঝতে হবে। তার মানে একগুচ্ছ সমান্তরাল আলোক রশ্মি, একগুচ্ছ সমান্তরাল আলোক রশ্মি যদি প্রতিফলনের পর প্রতিফলনের পর সমান্তরালই থাকে, প্রতিফলনের পর সমান্তরালই থাকে, অর্থাৎ আগেও সমান্তরাল ছিল পরেও সমান্তরাল হয়েছে, এই প্রতিফলনটাকে বলা হয় নিয়মিত বা সুষম প্রতিফলন। এই প্রতিফলনটাকে কি বলা হয়? নিয়মিত বা সুষম প্রতিফলন। কথা কি ক্লিয়ার? আমি একদম স্পেসিফিকলি এবার বলি সংজ্ঞার মতো করে। যদি একগুচ্ছ সমান্তরাল আলোক রশ্মি প্রতিফলনের পর সমান্তরালই থাকে, তবে সেই প্রতিফলনকে বলা হয় নিয়মিত বা সুষম প্রতিফলন। ওয়ান্স মোর, যদি একগুচ্ছ সমান্তরাল আলোক রশ্মি প্রতিফলনের পর সমান্তরালই থাকে, তবে সেই প্রতিফলনটাকে বলা হয় নিয়মিত বা সুষম প্রতিফলন। আচ্ছা, এবার একটু চিন্তা করো তো যে আমি বললাম যে এই আলোক উৎসগুলা থেকে আলোক রশ্মিগুলা সবসময় সমান্তরালে বের হয়, প্যাকেট বা গুচ্ছতে সমান্তরালে বের হয়। যদি তাই হয় তাহলে আমরা রুমে যে লাইট লাগাই, তাহলে হিসাব অনুযায়ী ওই লাইট সোজা আসার পর এই জায়গায় বাধাপ্রাপ্ত হয়ে আবার মনে করো কথার কথা সাপোজ আমার সামনে যে লাইট আছে এই বরাবর আসলো, এই বোর্ডে বাধাপ্রাপ্ত হইলো, তুমি চিন্তা করো এরকম বাধাপ্রাপ্ত হয়ে ধরো আবার ওই ওয়ালে যায় লাগবে, তাহলে কি হবে? তুমি শুধু এইটুকু দেখতে পাবা। কিন্তু কি হয়, আমরা রুমে সব জায়গায় দেখতে পাই। এর কারণ কি? এর কারণ হচ্ছে, চলো দেখি আমরা। তাহলে আমরা বুঝলাম নিয়মিত বা সুষম প্রতিফলন। আর এই যে সব মানে সারা রুমে আলো দেখা যাচ্ছে, এটার কারণ হচ্ছে এই যেখানে আলোক রশ্মি বাধাপ্রাপ্ত হচ্ছে, এই বাধাপ্রাপ্ত হওয়ার জায়গাটা যদি ওই সমান না হয়ে এরকম অমসৃণ হয়, তখন কি হবে? এই যে ধরো আলোক রশ্মি উৎস থেকে সমান্তরালে বের হয়েছে, ঠিক আছে, তারপর কি করবে? আর মনে করো যে সমান্তরাল থাকবে না, তখন কি হবে? আঁকা বাঁকা হয়ে যাবে, এই যে এরকম হয়ে যাবে। তার মানে কি, একগুচ্ছ সমান্তরাল আলোক রশ্মি আসছিল সেম আগেরটার মতো নিয়মিত বা সুষম প্রতিফলনের মতো। নিয়মিত বা সুষম প্রতিফলনে কি হয়েছিল? প্রতিফলনের পরেও তারা সমান্তরালই ছিল, কিন্তু এখানে কি হচ্ছে? প্রতিফলনের পর তারা সমান্তরাল নয়, চারদিকে ছড়ায় যাচ্ছে। এই ঘটনাটাকে বলা হয় অনিয়মিত অথবা ব্যাপ্ত প্রতিফলন। এই যে চারদিকে ছড়ায় যাচ্ছে, এই জন্য বলা হয় অনিয়মিত বা ব্যাপ্ত প্রতিফলন। এবং এইভাবেই এই, কারণ এই রুমের এই যে এত জিনিসপত্র আছে, এগুলো সব এক মাপে আছে। এই যে এখানেই মনে করো যে একটা বাঁকা তারা, এই জায়গা আছে, ওই জায়গা আছে, ওই জায়গা আছে, এইভাবেই মনে করো রুমের মধ্যে আমরা আলোগুলো দেখতে পাই। আমরা রুমের যে আলো দেখতে পাই সেটা অ্যাকচুয়ালি কেমন? অনিয়মিত বা ব্যাপ্ত প্রতিফলনের ফসল। তাহলে আমি দুইটার সঙ্গে আরো একবার দিব। একগুচ্ছ সমান্তরাল আলোকরশ্মি প্রতিফলনের পর যদি সমান্তরালই থাকে তবে তাকে বলা হয় নিয়মিত বা সুষম প্রতিফলন। আর যদি একগুচ্ছ সমান্তরাল আলোকরশ্মি প্রতিফলনের পর নিয়মিত না থাকে, ঠিক আছে, আর সমান্তরাল না থাকে, তখন তাকে বলা হয় অনিয়মিত বা ব্যাপ্ত প্রতিফলন। একটু টেকনিক্যালি যদি দুইটা কোশ্চেন আসে এমসিকিউ, যে আমরা রুমের মধ্যে যে আলোক ছড়াটা দেখতে পাই এটা কোন প্রতিফলনের ফসল বা কোন প্রতিফলনের কারণে হয়? অনিয়মিত বা ব্যাপ্ত প্রতিফলনের কারণে হয়, এক। দ্বিতীয়ত প্রশ্ন আসে এরকম যে নিয়মিত প্রতিফলন কেমন বিভেদ তলে হয়? নিয়মিত প্রতিফলন কেমন বিভেদ তলে হয়েছিল? এই যে সমান, তার মানে কি মসৃণ প্রতিফলক। এটা মনে রাখতে হবে যে মসৃণ প্রতিফলকে সব সময় কি হয়? নিয়মিত প্রতিফলন ঘটে। আর অমসৃণ প্রতিফলনে কেমন? অমসৃণ প্রতিফলনে কেমন হয়? নিয়মিত সরি অনিয়মিত বা ব্যাপ্ত প্রতিফলন হয়। বুঝাতে পারছি বিষয়টা? তাহলে মসৃণ প্রতিফলকে সবসময় নিয়মিত বা সুষম প্রতিফলন ঘটে, আর অমসৃণে কেমন হয়? অনিয়মিত বা ব্যাপ্ত প্রতিফলন ঘটে। বলো বুঝছো কিনা? নিয়মিত প্রতিফলন, অনিয়মিত প্রতিফলন, সুষম, ব্যাপ্ত। ক্লিয়ার? নিয়মিত অনিয়মিত প্রতিফলনের সংজ্ঞাটা আবার বলেন স্যার। আচ্ছা ঠিক আছে। এটাকে একগুচ্ছ সমান কত? এগুলো অ্যাকচুয়ালি একগুচ্ছ সমান বলে কোনো কিছু নাই, ওটা আলোকের উৎসের উপর নির্ভর করে, ঠিক আছে। এখন যদি আমি মনে করো যে ষাট ওয়াটের বাল্ব লাগাই তাহলে এক গুচ্ছ একরকম হবে, একশো ওয়াটের বাল্ব লাগাও গুচ্ছ আর একরকম হবে, হ্যালোজেনে চলে যাও আর একরকম হবে, বুর্জ খলিফায় চলে যাও ওরা আবার একরকম হবে। স্যার মসৃণ প্রতিফলক মানে কি? আচ্ছা মসৃণ প্রতিফলক মানে কি একজন কোশ্চেন করছে, আর হচ্ছে সংজ্ঞাটা বলতে বলছে। ওকে, মসৃণ প্রতিফলক মানে কি? ঠিক আছে, প্রতিফলক মানে কি? যেই জায়গায় বাধাপ্রাপ্ত হয়, যেই জায়গায় বাধাপ্রাপ্ত হয়। তো এই যে ধরো এইটা কি হয়েছে সমান না, মসৃণ মানে কোনো, ধরো তুমি কাঠে যদি কথা চিন্তা করো, ঠিক আছে না, এরকম হাত দিয়ে টাচ করো, ওটাকে একদম স্মুথ মনে হয়? তা তো মনে হয় না, ঠিকই তোমার হাতের সাথে কিছু টাচ লাগে, তার মানে ওটা পুরোপুরি সমান না। এটাকে বলা হয়, যদি সমান হয় তাহলে তখন হচ্ছে মসৃণ, আর যদি সমান না হয় এরকম হয় তখন সেটাকে বলা হয় অমসৃণ। আর একজন বলছে নিয়মিত প্রতিফলন এবং অনিয়মিত প্রতিফলনের সংজ্ঞাটা আরেকবার বলেন। ওকে, নিয়মিত প্রতিফলন একগুচ্ছ সমান্তরাল আলোক রশ্মি যদি প্রতিফলনের পর সমান্তরালই থাকে তখন তাকে বলা হয় কি? নিয়মিত বা সুষম প্রতিফলন। আর যদি একগুচ্ছ সমান্তরাল আলোক রশ্মি প্রতিফলনের পর আর সমান্তরাল না থাকে তখন তাকে বলা হয় অনিয়মিত বা ব্যাপ্ত প্রতিফলন। এই যে চারদিকে ছড়ায় গেছে, ব্যাপ্তি লাভ করছে, এই জন্য তাকে বলা হয় অনিয়মিত বা ব্যাপ্ত প্রতিফলন। ওকে।